ওরে ভাই রে, আজকে মোটর ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিতে গিয়ে হঠাৎ করে কাইসার কথা মনে পড়ে গেল। আহারে, জীবনটা বেদনা, কিছু ভালো লাগে না। এটা মনে পড়ার একটা কারণ আছে, লম্বা কারণ। তো লম্বা কারণটা একটু আপনাদের সাথে আমি শেয়ার করি, নাহলে কীভাবে বুঝবেন। প্রথমত আগেই বলিনি, আপনারা যারা নেক্সট টাইম মোটর ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিতে আসবেন, অবশ্যই আপনার ডাল চাল নিয়ে আসবেন। তাও যদি না পারেন বাসা থেকে খাবার নিয়ে আসবেন, কারণ ভাই এছাড়া কোনো অপশন খোলা নাই। না আনছেন তো মরছেন। তার কারণ হইল আবেদন জমা হতে হতে যখন এত বড় ফাইল হয়ে যায় তখন আমাদের পরীক্ষার সময় আসে, আর সেই পরীক্ষা দিতে গিয়ে কি একটা নাজেহাল অবস্থা। তো এখানে ব্যাপারটা হয়েছে কি, সবাই মূলত আগে পরীক্ষা দিতে যায় যে আমি আগেই পরীক্ষাটা দিয়ে ফিঙ্গার টিঙ্গার দিয়ে এসে আগে চলে আসবো। তো সবাই এই চিন্তা করেই কিন্তু আগে দৌড়ায় যায়, অফিস খোলার আগেই চলে যায়। তো সবাই আগে যাওয়ার পরে কিন্তু কেউ আগে যেতে পারে না, বা যারা পারে তো পারেই। তো বিষয়টা হচ্ছে আজকে driving licence motor motor driving লাইসেন্স পরীক্ষা দিতে গেলাম, প্রথমেই সাড়ে সাতটা থেকে ঢুকলাম। তখন থেকে ঢোকার পর এত লম্বা সিরিয়াল, তো আমি এই সিরিয়ালে এই গরমের মধ্যে দাঁড়ায় থাকতে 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 প্রায় পাঁচ ঘন্টা পরে আমার সিরিয়াল আসছে ফিঙ্গার দেওয়ার। কিন্তু আমাদের লার্নারের যেভাবে লেখা ছিল সাড়ে আটটায় ফিঙ্গার, তারপর হচ্ছে নয়টায় রিটেন, তারপর দশটায় ওরাল, তারপর হচ্ছে এগারোটায় হচ্ছে গা ড্রাইভিং টেস্ট। তো এইসব তো দূরের কথা, আমার রীতিমতো বের হইতেই সময় লাগছে প্রায় পাঁচ ঘন্টা, প্রায় সাড়ে বারোটা থেকে একটা বাজে। তারপর আমার পিছে তার মনে হয় না আরও প্রায় পঞ্চাশ থেকে ষাট জন লোক আছে, তো মিনিমাম দুইটা আড়াইটা তিনটা বাজবেই, এটা কোনো মিস নাই। তারপর হচ্ছে রিটেন, তারপর হচ্ছে আপনার এই ভাইবা, তারপর হচ্ছে গিয়ে রোড টেস্ট। তো মূলত এইগুলা করতে করতে সারাদিন আপনার শেষ। চারটা পাঁচটার আগে আপনি কোনোভাবেই এখান থেকে ছুটতে পারবেন না। আর এর মধ্যে কত হ্যারাসমেন্ট তো আছে। তো নেক্সট টাইম যারা যাবেন অবশ্যই ডাল চাল নিয়ে যাবেন, সাথে চুলাও নিয়ে যাবেন, অথবা রান্না করে নিয়ে যাবেন, এছাড়া কোনো অপশন নাই। আপনি লাইন থেকে বেরিয়ে গেছেন, কাজ শেষ। লাইন থেকে বেরিয়ে গেছেন মানে আপনার জায়গা বুকিং, আপনি পরবর্তী খুঁজে পাইতেছেন না। আর যদি কারোর দাঁড়া করে রেখে যেতে পারেন তাহলে ঠিক আছে, এছাড়া কোনো অপশন নাই।
তবে আমার কাছে মনে হয়েছে এটা খুবই বিরক্তকর একটা বিষয়। এভাবে যদি পাঁচ ছয় ঘন্টা লাইনে দাঁড়ায় যদি ফিঙ্গার দিতে হয়, আর যদি সারাদিন মানে এক মানে একটা হিসাব হচ্ছে আপনি যদি লাইসেন্স পরীক্ষা দিতে যান তাহলে মিনিমাম আপনার একদিন সময় তার জন্য বাজেট করতে হবে, এছাড়া কোনো অপশন নাই। আর সারাদিন দুই পায়ে দাঁড়ায় থাকবেন, এছাড়া আর কোনো রাস্তা নাই। বসবেন তাও অপশন নাই, ফ্যানে বাতাস খাবেন গরমের মধ্যে তাও অপশন নাই, একদম জিরো। এর চেয়ে ভালো খাবার টাবার নিয়ে যাবেন, এছাড়া আর কোনো অপশন নেই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।